দুধ কলা দিয়ে যেরকম মানুষ সাপ বসে অনেক আমরা শয়তান রে সেরকম করে নিজের কাছে রাখি আপনার অনেক খারাপ বন্ধু আছে তারপর আপনি তারা বন্ধু বানায় রাখছেন তার মানে মানুষ কলা দিয়ে পোষতেছেন আপনার জাহান নামে যাওয়ার কারণ হবে ধ্বংসের কারণ হবে আপনি আপনি যৌতুকে যাবেন আপনি মানুষ খুনে যেতে পারেন খারাপ পথে যেতে পারেন এই সবকিছু মানুষ খারাপ সঙ্গের কারণে হয়ে থাকে কুল আউযু বিরবিল ফালাক কুল আউযু বিরবিল ফালাক অর্থ হলো কুল মানে ওই যে বলুন কুল ভিতর থেকে বলতে হবে কুল বলুন হেরাসুল ফালাক আমি আশ্রয় চাই ফালাক মানে সকাল প্রভাত এবং সকালের যে রব পালন তার কাছে আমি আশ্রয় চাই মিনসার রে মা খালাক তিনি যা সৃষ্টি করেছেন তিনি উপকারী জিনিস সৃষ্টি করেছেন অনেক ক্ষতিকর জিনিস সৃষ্টি করেছেন কখনো আমাদের পরীক্ষার জন্য বা সেটারও অনেক উপকারিতা বা সেটার অনেক রহস্য আছে তার যত সৃষ্টি আছে তার কোন সৃষ্টি যেন আমার ক্ষতি করতে না পারে সেজন্য আমি তার কাছে আশ্রয় চাই কুল আউযু বিরব ফালাক হে রাসূল বলে দিন আউযু মানে আশ্রয় চাই বিরববিল ফালাক মানে সকালের রবের সকালের পালনকর্তার কাছে কোন থেকে কোন থেকে আশ্রয় চাই মিন শার্লি আল্লাহ যা সৃষ্টি করেছেন তার সৃষ্টির কোন কিছু আল্লাহ সব সৃষ্টি করেছেন আল্লাহ জিন সৃষ্টি করেছেন আল্লাহ যা সৃষ্টি করেছেন শত্রু আল্লাহর সৃষ্টি আল্লাহর কোন সৃষ্টি যেন আমার ক্ষতি করতে না পারে সেজন্য আমি আল্লাহর কাছে পানা চাই আল্লাহর কাছে আশ্রয় চাইলাম কেন যেন দিনের শুরুতে যেমন দুনিয়া দিনের শুরুতে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে আপনি ইনস্যুরেন্স করে নিয়েছেন আবার সন্ধ্যার রাতের শুরুতে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে ইনস্যুরেন্স করে নিয়েছেন নিরাপত্তার জন্য আমিন শাররি গাসিকিন দা ওক্বাব গাসিক মানে হলো গভীর রাতে যে ক্ষতি আসে সেটা আমিন শাররি গাসিকিন এবং গভীর রাতের যে ক্ষতি আসে সেগুলো থেকে আমি আল্লাহর আশ্রয় চাই আমিন শাররিন নাফাসাতে ফিল উক্বাব এবং যারা গিরায়ে ফুতকার দেয় যাদুকর এদের ক্ষতি থেকে আমি আল্লার কাছে আশ্রয় চাই জাদুকররা সাধারণত বিভিন্নভাবে জাদু করে এর মধ্যে বিভিন্ন কালো তাগি দেখবেন কালো বিভিন্ন রকমের সুতা দেখবেন এগুলাতে বিভিন্ন মন্ত্র পড়ে পড়ে শয়তানের কাছে আশ্রয় চেয়ে তারা গিরা দেয় ফু দিয়ে এগুলো মানুষকে ক্ষতি করে আর বিভিন্নভাবে এরকম করে তারা তো সেগুলা থেকে জাদুকরদের সে ক্ষতিকর জাদুর প্রভাব থেকে আল্লাহর কাছে পানা চাই অমিংসার হাসি দেরি যে আর মানুষ যখন হিংসা করে আমাদেরকে হিংসা করে না নাই কে বলেন আপনাদের হিংস আছে না নাই আপনার ভালো দেখতে পারেন এরকম বহু লোক আছে না এই হিংসুক হিংসা করলে অনেক সময় বদনজর লাগে বদনজর এটাকে বলে বদনজর আপনার ভালো কিছু হতে আরেকজনের জ্বালা পড়া শুরু হয়েছে এর কারণে অনেক সময় মানুষ ক্ষতিগ্রস্ত হয় এটাকে বদনজর বলা হয় এই বদনজর থেকে হিংসুকের হিংসা থেকে আমি ওই যে সকালের রাবের কাছে শপথ করছি এ হলো পুরা সুরায় ফালাকের অর্থ সুরায় নাসের অর্থটা আমরা বলে শেষ করি কুল আউজ বিরাবিন্নাস হেরসুল আপনি বলিন আউযু বিরাব্বিন নাস আমি মানুষের পালনকর্তা আল্লাহর কাছে আশ্রয় চাই মালিকিন নাস যেই মানুষের পালনকর্তা আবার মানুষের মালিকও ইলাহিন নাস যিনি মানুষের মা'বুদ ইবাদতের উপযুক্ত তার কাছে আশ্রয় চাই কুছ থেকে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস যে শয়তান মানুষকে ভেতর ভেতর তার মনের ভিতরে খারাপ তার কুমন্ত্রণা দেয় খারাপ কাজ করতে তাকে প্ররোচিত করে ভালো কাজ করতে দেয় না এই শয়েতানের কুমন্ত্রনা থেকে সেই মানুষের রবের কাছে আশ্রয় চাই আল্লাহ রিউস উইচ অফ ই সুদুর যেই খান্না যেই শয়েতান মানুষের অন্তরের মধ্যে ওয়া দেয় কুমন্ত্রনা দেয় আমাদের মনের ভিতরে খারাপ চিন্তা বেশি আসে না ভালো চিন্তা বেশি আসে কি বলেন খারাপ চিন্তা বেশি আসে আপনাদের মনে না ভালো চিন্তা ভালো চিন্তা বেশি আসলে তো আল্লাহ রলি মাশাল্লাহ আপনাদের নামাজ পড়তে আরাম লাগে না গুনা করতে আরাম লাগে এটাই বাস্তবতা শয়তান আমাদেরকে সেটা আমাদের কাছে সবসময় আকর্ষণীয় করে তুলে তো এটা থেকে আল্লাহর কাছে পানা চাওয়া হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস শয়তান দুই প্রকার শয়তান কয় প্রকার ভাই একটা হলো জিন শয়তান যেটা আমরা দেখি না আমাদের শরীরের রক্তের সাথে মিশে যেতে পারে ইয়াজরি আহাদাকুম মাজরাত দাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শয়তান তোমাদের রগে রগে তোমাদের শিরা উপশিরার সাথে মিশে তোমাদের শরীরে মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে এটা থেকে আল্লাহর কাছে পানা চাইতে বলা হয়েছে ওয়ান নাস আর মানুষ শয়তানও আছে জিন শয়তান যে কাজ করে অনেক বন্ধু আছে দেখবেন আপনারে কু বুদ্ধি দেয় যত লোক বিড়ি সিগারেট খাওয়া ধরছেন এরা মায়ের পেট থেকে বিড়ি হাতে নিয়ে আসছেন দুনিয়াতে কি বলেন যারা মদ খাওয়ার অভ্যাস হইছে এই হারাম কাজটা যারা করে তারা কি মায়ের পেট থেকে মদের বোতল নিয়ে আসছে তারা এগুলা কোত্থেকে থেকে শিখছে হান্ড্রেড পার্সেন্ট মানুষ কোন না কোন মানুষ শয়তান থেকে শিখছে ঠিক না ভাই ঠিক মানুষ সবসময় খারাপ হয় অসৎ সঙ্গের কারণে এজন্য বাংলা যে কথা আছে সৎসঙ্গে স্বর্গে বাস অসৎসঙ্গে সর্বনাশ এটা কোরআন হাদিসেরই কথা এই কথা সঠিক কথা এজন্য ভাইরা আমার আপনি জীবনে যেই বন্ধু দেখবেন আপনাকে খারাপ কাজের কথা বলে আরে কি হবে চল সিনেমা দেখে আসে আরে বাদ দে তোর এই সমস্ত এরকম কিছু বন্ধু আছে না সাথে সাথে ওই বন্ধুকে তিন তালাক দিবেন কয় তালাক আবার বউরে তালাক দিয়ে না খবরদার ওই বন্ধুকে আপনি ছেড়ে তার কাছ থেকে দূরে চলে যাবেন কারণ এটা জিন শয়তান না মানুষ শয়তান এটা মানুষ সুপি শয়তান এই জন্য এই সুরাতে কোরআন কেরিমের শেষ আয়াতে আল্লাহ তালা বলেছেন জিন শয়তান মানুষ শয়তান উভয় থেকে তুমি আল্লাহ কাছে পানা চাও আল্লাহ কাছে আমরা সেটা পানা চাইবো তাহলে সুরে ফালাকের মধ্যে দেখেছি যত প্রকার ক্ষয়ক্ষতি আছে সেগুলো থেকে আমরা পানা চেয়েছি বিশেষ করে অদৃশ্য ক্ষয়ক্ষতি আর সুরে নাসের মধ্যে আমরা দেখেছি শয়তান যে আমাদেরকে কমন্ত্রণা দেয় সেখান থেকে আল্লাহ আমাদেরকে পানা চাইতে বলেছেন গোটা কোরআনের ত্রিশ পাড়ার মধ্যে সবগুলো সুরার মধ্যে একেবারে শেষের সুরার শেষের অংশে এসে আল্লাহ তালা একদম কোরআনকে ফিনিশ করছেন কি দিয়ে দেখেন শয়তান থেকে পানা চাওয়া নিয়ে এই শয়তান সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই শয়তান সম্পর্কে একদিন এক ঘন্টা আলোচনা করতে হবে পরবর্তীতে আল্লাহ কখনো তৌফিক দিলে যদি সুযোগ পাই শুধু শয়তান সম্পর্কিত আয়াতের ব্যাখ্যা যাব কারণ শয়তান সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষ জানি না অনেকে আমরা দুধ কলা দিয়ে যেরকম মানুষ সাপ পোষে অনেকে আমরা শয়তানদের সেরকম হৃষ্টপুষ্ট করে নিজের কাছে রাখি আপনার অনেক খারাপ বন্ধু আছে তারপর আপনি তারে বন্ধু বানায় রাখছেন তার মানে মানুষ শয়তানকে আপনি দুধ কলা দিয়ে পুষতেছেন আপনার জাহান নামে যাওয়ার কারণ হবে দুনিয়া ধ্বংসের কারণ হবে আপনি মাদক আসক্ত হবেন আপনি যৌতুকে যাবেন আপনি মানুষ খুনে যেতে পারেন খারাপ পথে যেতে পারেন এই সবকিছু কিছু মানুষ খারাপ সঙ্গের কারণে হয়ে থাকে আল্লাহ আমাদের সকল খারাপ সঙ্গকে দূরে রেখে ভালো মানুষদের সাথে থাকার টফিক দান করুন ভাইরা আমার তাইলে আমরা সুরা এখলাস এ ফালাক এবং সুরায় নাজ তিনটা সুরার অর্থ জানলাম এগুলোর সংক্ষিপ্ত ব্যাখ্যা জানলাম এগুলো কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে সেটাও জানলাম এবং এই সুরাগুলোর বিশেষ করে আপনার সকাল সন্ধ্যায় এবং রাতে শোয়ার আগে এবং পাচক্ত আমাদের পরে পাঠ করতে হয় সেটা করলে আমাদের সেফটির ব্যাপারটা এখানে চলে আসে নিরাপদ আমরা হয়ে যাব আমরা সেফ হয়ে যাব আল্লাহ নিরাপত্তা চলে আসবো সেটাও আমরা জানলাম আজকের এই মাহফিল থেকে এই সুরাগুলোর অর্থ বুঝে নামাজের মধ্যে পড়া এবং এটা যেখানে যেখানে পাঠ করা দরকার সেখানে পাঠ করা এই সুরাগুলোর যে মর্ম আছে সেটাকে বিশ্বাস করা উপলব্ধি করা আমল করা এই কাজগুলো যারা করবে নিয়ত করছেন আজ থেকে পড়বেন নিয়মিত নিয়ত করছেন তারা একটু হাত তুলে দেখান আল্লাহ আমাদের সবার হাতগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ আমাদেরকে সবাইকে আপনি আমল করার তৌফিক দান করেন মাবুদ এখানে যেরকম একত্রিত করেছেন জান্নাতুল ফিরদাউসে এইভাবে একত্রিত করার তৌফিক দান করেন জাযাকুমুল্লাহ খাইরা ওয়া আখিরু দাওয়ানা আম্মিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন